নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো এদেশে উপহার দেওয়ার শৌখিনতা বা নতুন কি কি উপহার এদেশে দেয় ক্রিসমাসের সময়। কারণ আমাদের দেশে পুজোর সময় আমরা নিজের আত্মীয় পরিজনদের জামা কাপড় এই সমস্ত জিনিস উপহার দিয়ে থাকি, বা কারুর বাড়িতে যখন যাই মিষ্টি নিয়ে যাই। তো এদেশেও আপনারা জানেন মিষ্টির বদলে চকলেট, কেক, কুকিজ এইসব নিয়ে যাওয়া হয়। তো এদেশে এসে দেখতে পেলাম যে এই ক্রিসমাস বা বড়দিন উপলক্ষে যে সবাই সবাইকে উপহার দেয়, তো সবার পক্ষে তো সবাইকে জামা কাপড় দেওয়া সম্ভব হয় না। তো তখন ছোটোখাটো কী কী উপহার দেয় এইসবগুলি আজ আপনাদের দেখাবো। তো দেখুন, এই যে ক্রিসমাস ট্রি ট্রিতে লাগানো এই যে বল, অনেক কিছুই নতুনত্ব জিনিস যা আমাদের দেশে আমরা এগুলো দেখতে পাই না। তার কারণ হচ্ছে যেহেতু আমাদের ভিন্ন ধর্মের মানুষজন আমাদের দেশে থাকেন, এদেশেও থাকেন, কিন্তু এদেশের বাঙালি যেমন মহা উৎসব দুর্গা পুজো, তেমনি এদেশের একটা একটি বড় উৎসব হচ্ছে বড়দিন। তো পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের সময়টা। তো এই সময়টা সত্যি এবারে পুরোটা দেখতে পাচ্ছি। আগের বারে আমি ডিসেম্বরের হাফ সময় থেকে দেখেছিলাম, তো তখন অতটা কিছুই বুঝতে পারিনি। আর এই ব্যাগগুলোকে দেখুন, এই ব্যাগগুলো প্রথমে এসে আমি বুঝতে পারিনি যে এই ব্যাগগুলো কী জন্য ব্যবহার হয়। তো তারপরে অনেক দিন থাকার পর বা অনেক অনেক কিছু দেখার পর বুঝতে পারলাম যে কাউকে উপহার দেওয়ার জন্য সেটা যেমন একটা গিফট র্যাপারে র্যাপ করে আমরা দিই, সেটা যেমন আমাদের এখানে বইয়ের দোকানে পাওয়া যায় আমাদের দেশে, এদেশে কিন্তু সেটি হচ্ছে কোনো সুপার মার্কেটেও এইরকম গিফট র্যাপারগুলি থাকে। এই যে দেখুন গিফট রাখা র্যাপার, তারপরে স্টিকারগুলো, মানে চেটানো আঠাগুলো, তারপরে এই যে দেখুন কত বড় বড় ছোট বড় বিভিন্ন ধরনের বক্স রয়েছে, যে যেমন গিফট কিনবে সে এরকমভাবে এই গিফট বক্সে ভরে সেটাকে ভালো করে এই রকম র্যাপারগুলো যার যেটি পছন্দ সে নিয়ে তারপরে এই রকম ব্যাগে করে, যদি ছোটো কোনো গিফট হয় এই রকম ব্যাগে করে ভরে সেটা দেওয়া হয়। এদেশে সেটাই নিয়ম, মানে সেটাই প্রচলন আর কি। নিয়ম এরকম কিছুই নাই যে এটা ভরেই দিতে হবে। তো আমি প্রথম প্রথম এসে জানতাম না যে এটা এই ব্যাগগুলি কিসের জন্য ব্যবহার হয়। তো দেখুন অনেক ব্যাগেই লেখা আছে ক্রিসমাস, মেরি ক্রিসমাস, এরকম সারা বছরেই এই ব্যাগগুলি বিক্রি হয়। কোনো সময় বার্থডে অনেক কিছু লেখা মেনশন করা থাকে, আমার তো অত জানা নেই। তো বিভিন্ন দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করেছে। আর সত্যি কথায় কেউ এরকমভাবে গিফট র্যাপারে মুড়ে শুধু গিফটটা কেউ কারোর হাতে ছেড়ে দিয়ে দেয় না, এরকমভাবে খুব সুন্দর করে সাজিয়ে শৌখিনভাবে গিফটগুলোকে মানুষের মানে নিজেদের বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজনের কাছে। আর এখানে দেখুন কত সুন্দর বার্থডে কার্ডগুলো এসছে। এই প্রথম আমি দেখলাম এদেশে মানে বার্থডে কার্ডগুলো অসম্ভব সুন্দর লাগছিল। চারিদিকে এত সুন্দর সুন্দর মানে আর নতুনত্ব গিফট যেহেতু, কারণ এদেশে কে কীরকমভাবে কাকে কী গিফট দিতে হয়, কারণ সবাইকেই তো দামি গিফট দেওয়া সম্ভব হয় না। আমার মেয়ের স্কুলেও চলছে এখন গিফট দেওয়া নেওয়া, তো ওদের স্কুল থেকেও বলেছে প্রত্যেকটা বাচ্চাকে, প্রত্যেকটা গার্জেনকে এরকমভাবে কোনো যে খুব বিশাল কিছু না, ছোটোর মধ্যেই বাচ্চারা যাতে আনন্দ পায় তার জন্য দেখ দেয়া। আর দোকানগুলিতে এত ভরে ভরে গিফট এসছে যে পা ফেলার পর্যন্ত জায়গা নেই, এত রকমের জিনিসপত্র এসছে। তারপরে তো রয়েছেই ঘরে যে সমস্ত আমরা বিছানার চাদর, পর্দা পুজোর সময় যেমন নতুন কিনি, সেরকম এদেশেও রয়েছে এরকম। তো দেখুন অসম্ভব চারিদিকটা এত রঙিন, রং বেরঙের সব গিফট এসে দোকানটা এত সুন্দর সেজে উঠেছে। সত্যি যে কোনো দোকানেই যাচ্ছি এই রকম বিভিন্ন নতুনত্ব গিফট দেখতে পাচ্ছি আর খুব ভালো লাগছে। আর এই পাইন গাছের এই কোনগুলো দেখুন, কোনগুলোকে কি সুন্দর করে কালার করেছে। তো আজ গলার অবস্থা মোটামুটি অনেকটা ভালো, যদি কিছু ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। আর কি বলবো, এত সুন্দর লাগছে চারিদিকটা এসে নতুনত্ব গিফট দেখে। আর মেয়ের দেয়া, মেয়েকে স্কুলে দিতে হবে, ওর এক বন্ধুকে গিফট, তো সেটাই গিফট র্যাপারে র্যাপ করে মুড়েছি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।